সিলেটের এয়ারপোর্ট রোডে একই সাথে কিন্তু অল্প সময়ের ব্যবধানে দুই দুইটি মারাত্মক সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে, যেখানে তিনজন মোটরসাইকেল আরোহীকে গুরুতর আহত অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সাথে সাথেই কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে এয়ারপোর্ট থানা পুলিশ তারা এসে উপস্থিত হয়েছেন এবং এখান থেকে আমরা দেখছি যে গাড়িগুলো দুর্ঘটনার কবলিত হয়েছিল সেই গাড়িগুলোকে রেকার করে তারা নিয়ে যাচ্ছেন। মোটরসাইকেলটিও কিন্তু গাড়িতে রয়েছে এবং পেছনেই আপনারা দেখছেন যে নোহাটি সেটিও কিন্তু রয়েছে। সিলেটের এয়ারপোর্ট এলাকায় এই ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটে। আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব স্থানীয়দের কাছ থেকে আপনাদেরকে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে অর্থাৎ সন্ধ্যার একটু পরেই এই ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটে, যেখানে আপনারা দেখছেন আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রেকার করে যে গাড়িগুলো দুর্ঘটনার কবলিত হয়েছে সেইগুলোকে তারা নিয়ে গিয়েছে। আমরা ঘটনাস্থলে আপনাদেরকে এখনো কিন্তু প্রাইভেট কার যেটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং আরও একটি নোহা ছিল সেটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এই নোহাটি কিন্তু রেকার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়ে গেছেন এবং এখনো ঘটনাস্থলে তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন। আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
নামো।
দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলটি এবং একটি নোহা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা রেকার করে নিয়ে গিয়েছেন এবং পাশেই আরও একটি প্রাইভেট কার। একই সময়ে কিন্তু দুই দুইটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে সিলেটের এই এয়ারপোর্ট রোডে এবং প্রাইভেট কারের সাথে যে সংঘর্ষটি হয়েছে সেই গাড়ির অবস্থাটি আপনারা দেখছেন একদম দুমড়ে মুচড়ে গিয়েছে। তার ঠিক পাশেই কিন্তু পড়েছিল মোটরসাইকেলটি। প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে বেপরোয়া গতির কারণে কিন্তু মোটরসাইকেলের এই ধরনের দুর্ঘটনা বারবারই আমরা দেখছি সিলেটের এয়ারপোর্ট রোডে সংঘটিত হচ্ছে এবং তারা কিন্তু সামনে এখন আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দ্বিতীয় অ্যাক্সিডেন্ট, অর্থাৎ আইন বাহিনীর সদস্যদের কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি একটি দুর্ঘটনা ঘটার সাথে সাথেই কিন্তু আরো একটি দুর্ঘটনার ঘটনা ঘটে, অর্থাৎ একই সাথে কিন্তু দুই দুইটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এখানে প্রথম যে সড়ক দুর্ঘটনাটি সেটি কিন্তু একটি মোটরসাইকেল এবং মোটরসাইকেলের সাথে নোহার মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেখানে মোটরসাইকেলে তিন তিনজন আরোহী ছিলেন, তাদের প্রত্যেককেই কিন্তু আশঙ্কাজনক অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আপনারা যেমনটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানিয়েছেন, এখনো কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান আগেও এই সড়কটিতে দেখেছি আমরা দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছিল, তবে এখন অনেকটাই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যানজট কিছুটা নিরসন হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু এয়ারপোর্টের পরপর দুই দুইটি সড়ক দুর্ঘটনা একই সময়ে ঘটে। আমরা একটু প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলার চেষ্টা করব আসলে কিভাবে, ভাই আপনি তো ছিলেন, কিভাবে একটু আমাদেরকে যদি বলেন বিস্তারিত।
না, এটি আসলে মাগরিবের পরপরই আসলে আমরা একটু আগে এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে সেখানে একটি দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ মাগরিব পরে দুটি দুর্ঘটনা আমরা খবর পেয়ে এসেছি। সেখানে রেখারে গাড়ি এসেছে পুলিশের এবং পুলিশও কিন্তু তাদেরকে উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করেছে এবং রেখার গাড়ি সেটাকে রেখার করতে না করতে আবারও তাদের কাছে খবর এসেছে যে এখানে আরেকটি দুর্ঘটনা। তো এই দুর্ঘটনাটি যেটি আছে জন আরোহী ছিল এবং তিনটি মোটরসাইকেলের মধ্যে প্রতিযোগিতা হচ্ছিল। তো সেই জায়গা থেকে আসলে যে নোহা একটি গাড়ি ছিল, আপনারা দেখেছেন নোহাটি তার জায়গায় ছিল, মোটরসাইকেলটা গিয়ে নোহাকে অ্যাটাক করে এবং সেখানেই আসলে মোটরসাইকেল আরোহী তিনজন ছিল, তিনজনের মধ্যে একজন লাফ দিয়ে পড়ে যায় ঘটনা বুঝতে পেরে এবং দুজনের মধ্যে একজনের অবস্থা গুরুতর, তাদেরকে উদ্ধার করেছে পুলিশ এবং আমরাও ছিলাম, তাদেরকে উদ্ধার করে আমরা মেডিকেলে প্রেরণ করেছি। এবং যিনি মোটরসাইকেল দুঃখজনক বিষয়, তিনজন ড্রাইভ করছিল কিন্তু একজনের মোট হেলমেট ছিল না। তো সেটি আসলে, আর এই রোডটি মোটরসাইকেল আরোহী যারা আছে তারা কিন্তু খুবই বেপরোয়া, তাদের অতি গতি এবং তারা অনেক সময় দু তিনটি বাইকের মধ্যে আসলে তারা প্রতিযোগিতা করে এবং সেই প্রতিযোগিতা খেলতে গিয়ে
প্রথম সড়ক দুর্ঘটনার কথা যদি আমরা জানতে চাই, প্রথমটি কোথায় সংঘটিত হয়েছে সেটি কিভাবে একটু?
সেটিও কিন্তু বাইক এবং একটি প্রাইভেট কারের মধ্যে, সেটি ওই যে পুলিশ বক্স আছে মালিনীছড়া, সেই পুলিশ বক্সের একটু কাছে, সেখানে আসলে যিনি কার ছিল, প্রাইভেট কারটি ছিল, সেখানে প্রাইভেট কারের ধোস ছিল, মোটরসাইকেল তার ঠিকই জায়গা ছিল এবং সে এসে মোটরসাইকেলকে আঘাত করে। এবং এখানে যে ঘটনাটি ঘটেছে সেখানে আসলে মোটরসাইকেল যারা চালাচ্ছিল, তিনজন আরোহী ছিল, সেখানে মোটরসাইকেল পুরোপুরি ধোস। আমরা এখানে যেমনটা আসলে এসে দেখতে পেরেছি এবং তারা প্রতিযোগিতা করতে তারা এক পর্যায়ে গিয়ে নোহা গাড়িটিকে আঘাত করে এবং সেখানে আসলে তিনজন, একজন লাফ দিয়ে পড়ে যায় ঘটনা বুঝতে পেরে এবং দুজনের অবস্থা খুবই খারাপ অবস্থা এবং তার মধ্যে একজন যিনি চালক আছে তার অবস্থা খুবই গুরুতর।
মানে দুইটি দুর্ঘটনায় মোটরসাইকেল চালকরা জড়িত আছেন।
হ্যাঁ, দুটি সড়ক দুর্ঘটনায় দুঃখজনক হলেও এই মোটরসাইকেলই আসলে সুসংগঠিত সুসংগঠিত হয়েছে এবং একটি নোহা এবং প্রাইভেট কার এবং দুটি আসলে মোটরসাইকেল। খুবই দুঃখজনক এটি আমাদের এয়ারপোর্ট রোডের জন্য, এটি আসলে বরাবরই আসলে মোটরসাইকেলে আসলে বেশি অ্যাক্সিডেন্ট করে।
এই ঘটনা এখন পর্যন্ত কারো নিহত হওয়ার খবর পাওয়া গেছে?
না, নিহত হওয়ার খবরে আমরা পুলিশের সদস্যরা এখানে আসছিলেন এবং আমরা যেমনটি আসলে যে মোটরসাইকেল চালক যিনি, ওনার অবস্থা খুবই গুরুতর। আসলে মরা বাচ্চার মালিক, বাঁচিয়ে রাখার মালিক আল্লাহ, তা ওনার যে কন্ডিশনটা সেটি একেবারে বাজে কন্ডিশন এবং সেই মোটরসাইকেল যিনি চালক ছিল তার বেশি ক্ষতি হয়নি, তার পা একটু ভেঙে গিয়েছে।
সবগুলো গাড়ি কি পুলিশের হেফাজতে আছে?
হ্যাঁ, মোটরসাইকেল দুটি এবং নোহা এবং প্রাইভেট কার, এই চারটি গাড়িকে পুলিশ রেকার করেছে। এবং হাস্যকর বিষয়, যদিও দুর্ঘটনা, তারা যদিও পুলিশ এসেছিল একটি খবর পেয়ে সেটিকে রেখার করার মধ্যে আসলে খবর আসলো যে এখানে আরেকটি দুর্ঘটনা ঘটেছে। তো একই সাথে একই টাইমে দুটি দুর্ঘটনা খুবই দুঃখজনক আমাদের জন্য।
দর্শক, শুনছিলাম প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে, আসলে তারা যেমনটা বলছিলেন একটি দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসার সাথে সাথেই কিন্তু আরেকটি দুর্ঘটনা ঘটে এবং কিছুটা দূরত্বে এই যে সিলেটের এয়ারপোর্ট রোড অর্থাৎ এয়ারপোর্ট সড়ক যেটি আছে সেটি কিন্তু দিনকে দিন আমরা দেখছি যে ভয়াবহ আকার ধারণ করছে। এখানে প্রায়ই এরকম সড়ক দুর্ঘটনা ঘটছে। তবে এখন পর্যন্ত এই সড়ক দুর্ঘটনায় কিন্তু কোনো ধরনের মৃত্যুর খবর আমরা পাইনি। তবে মোটরসাইকেল আরোহী যে তিনজন ছিলেন তাদের অবস্থা আশঙ্কাজনক এবং তাদেরকে পুলিশ এসে উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করেছে। আসলে দেখছেন ঘটনাস্থলের ভয়াবহতা কতটুকু ছিল সেটি কিন্তু দেখাই যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু কাচের টুকরা সহ মোটরসাইকেলের হেলমেটের ভাঙাচোরা অংশ বা গাড়ির বিভিন্ন পার্টসের ভাঙাচোরা অংশও কিন্তু এখানে পড়ে রয়েছে। অর্থাৎ এই যে এয়ারপোর্ট সড়কটি গতির প্রতিযোগিতার জন্য এরকম কিন্তু প্রায়শই সড়ক দুর্ঘটনা ঘটছে এবং মানুষজনের প্রাণ যাচ্ছে। এখানে যেসব আরোহীরা ছিলেন তাদের ব্যবহৃত জুতা, মোটরসাইকেলের বিভিন্ন পার্টস এবং গাড়ির বিভিন্ন পার্টসও কিন্তু আমরা ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকতে দেখছি। আসলে কতটুকু ঘটনার ভয়াবহতা ছিল এইসব আলামত থেকে কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে। তবে এখন পর্যন্ত এই সড়ক দুর্ঘটনায় কারো মৃত্যুর খবর না পাওয়া গেলেও যারা মোটরসাইকেল আরোহী ছিলেন তারা তাদের মাথায় কোনো ধরনের হেলমেট ছিল না এবং একটি মোটরসাইকেলে তিনজন আরোহী ছিলেন এবং তিনটি মোটরসাইকেল একটি আরেকটির সাথে গতির প্রতিযোগিতা করছিল, যেমনটা স্থানীয়রা বলছিলেন। আর এই গতির প্রতিযোগিতা করতে গিয়েই এই ধরনের ভয়াবহ সড়ক দুর্ঘটনার সম্মুখীন তারা হয়েছেন বলে স্থানীয়রা দাবি করছেন। এবং পাশে যে সেইটিতে সজোরে এসে এই প্রতিযোগিতা করতে গিয়ে কিন্তু মোটরসাইকেলগুলো ধাক্কা দেয়। আসলে এখনো কিন্তু প্রাইভেট কারটি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, প্রাইভেট কারটি যেটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। এবং এছাড়াও সাইকেল আরোহীদের কথা বলি, তাদেরকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়রা এবং পুলিশ উদ্ধার করে তাদেরকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করেছেন। এই যে গাড়িটি ঢাকা মেট্রো গ পঁচিশ চৌষট্টি শূন্য নয়, এই গাড়িটি কিন্তু মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং গাড়ির একটি সাইড একদম দুমড়ে মুচড়ে গিয়েছে এবং মোটরসাইকেল যেটি ছিল তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ ছিল। আমরা দেখেছি একদম দুমড়ে মুচড়ে গিয়েছে এই মোটরসাইকেলটি। এবং সিলেটের এয়ারপোর্ট রোডে এই ঘটনা পরপর কিন্তু দুই দুইটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে। একটি সড়ক দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসেছিল এবং এই সড়ক দুর্ঘটনায় তারা গাড়ি রেকার করছিল। এমন সময় কিন্তু সাথে সাথে তারা আরো একটি সড়ক দুর্ঘটনার কিছু দূর এগিয়েই আরো একটি সড়ক দুর্ঘটনার খবর পান এবং সেখানে তারা এসে দেখেন যে আরো একটি মোটরসাইকেলের সাথে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়, দুঃখিত নোহার মুখোমুখি সংঘর্ষ হয়। আগেরটি ছিল মোটরসাইকেল এবং প্রাইভেট কার এবং তারপরে কিন্তু নোহার সাথে মোটরসাইকেলের সংঘর্ষ হয়। দুইটিতেই কিন্তু মোটরসাইকেল আরোহী যারা ছিলেন তাদের অতিরিক্ত গতির কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। তবে এক্ষেত্রে আহ নোহা এবং মোটরসাইকেলের যে সংঘর্ষটি হয়েছে সেখানে নোহার দোষ ছিল না, সেটি দাঁড়ানো অবস্থায় ছিল, মোটরসাইকেল এসে আঘাত করেছে। তবে প্রাইভেট কারের বেলায় যেমনটা স্থানীয়রা তার নির্দিষ্ট লেন ক্রস করে সেটি অপর লেনে অর্থাৎ উল্টো দিকে আসা গাড়ির লেনে চলে গিয়েছিল, যার ফলেই কিন্তু মোটরসাইকেলের সাথে এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে। এবং এই ঘটনায় এখন পর্যন্ত কারো নিহতের খবর মেলেনি। তবে যারা আহত হয়েছেন তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তারা তিনজনই কিন্তু মোটরসাইকেল আরোহী। এছাড়াও নোহাতে একজন এবং প্রাইভেট কারে থাকা আরো একজন, তারাও কিন্তু Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও এখনো এখানে অবস্থান করছেন। কিছুক্ষণ আগে এই জায়গাটিতে কিছুটা যানজটের সৃষ্টি হলেও এখন কিন্তু অনেকটাই স্বাভাবিক রয়েছে, যান চলাচল স্বাভাবিক রয়েছে। তবে গাড়িটি এখনো কিন্তু যে বাকি দুইটি গাড়ি ছিল অর্থাৎ মোটরসাইকেল এবং নোহা, সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা রেকার করে এয়ারপোর্ট থানায় নিয়ে গিয়েছেন, সিলেটের এয়ারপোর্ট থানায়। এবং এখন যে গাড়িটি আছে সেটিও হয়তো কিছুক্ষণ পরেই তারা রেকারের ব্যবস্থা করবেন। এই ঘটনার সর্বশেষ যদি আপনাদেরকে বলি, কারো নিহতের খবর মেলেনি, হয়েছেন তাদের অবস্থা আশঙ্কাজনক এবং Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। প্রায় ঘন্টা খানেক আগে এই দুর্ঘটনার ঘটনাটি ঘটে, যেখানে কিন্তু আসলে যেমনটা আমরা জানতে পেরেছি প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে, তারা বলছিলেন যে এই যে আমার কাছে প্রাইভেট পাশেই যে প্রাইভেট কারটি দেখছেন, ঠিক প্রথমেই কিন্তু এই প্রাইভেট কারের সাথে মোটরসাইকেলের একটি সংঘর্ষের ঘটনা। এটির খবর পেয়েই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এই জায়গাটিতে এসে উপস্থিত হয়েছিলেন এবং তার কিছুক্ষণ যেতে না যেতেই তারা কিন্তু বুঝতে পারেন যে এখানে আরো একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। অর্থাৎ তারা কিছুক্ষণের মধ্যেই আবার দেখেন যে এখানে আরো একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং যে সড়ক দুর্ঘটনাটিতে আসলে একটি প্রাইভেট কার এবং মোটরসাইকেলের সাথে সংঘটিত হয় প্রথমটি, এবং এর দ্বিতীয়টি কিন্তু সংঘটিত হয়েছিল একটি নোহা এবং একটি মোটরসাইকেলের সাথে। এই ঘটনায় মোটরসাইকেলের বেপরোয়া গতিকেই স্থানীয়রা দুষছেন এবং তারা বলছেন যে তিন তিনটি মোটরসাইকেল ছিল যেখানে আসলে তারা গতির প্রতিযোগিতা করছিল, কে আগে কার আগে কে যেতে পারে। এই গতির কারণেই কিন্তু লেন ক্রস করে ওভারটেক করতে গিয়ে একটি মোটরসাইকেলকে আরেকটি মোটরসাইকেল নোহার সাথে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়, অর্থাৎ দাঁড়িয়ে থাকা নোহায় সজোরে ধাক্কা মারে মোটরসাইকেল আরোহী। এতে যে মোটরসাইকেলে তিনজন আরোহী ছিলেন তাদের তিনজনই কিন্তু গুরুতর আহত হন। যদিও একজন ঘটনাতেই লাফ দিয়ে নিচে পড়ে যান, তারপরেও কিন্তু তিনি আহত হয়েছেন, যেহেতু মোটরসাইকেলটি বেপরোয়া গতিতে ছিল। এবং এই তিনজন আরোহীটিকেই Sylhet M A G Osmani medical college হাসপাতালে পুলিশ এসে উদ্ধার করে তাদেরকে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। এছাড়াও প্রাইভেট কারের একজন এবং নোহার আরও একজনকে কিন্তু Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা পুরোপুরি এই খবরটি এখনো নিশ্চিত হতে পারিনি, সেটি পরবর্তীতে হয়তো আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, সিলেটের এয়ারপোর্ট রোডে এই ধরনের ঘটনা প্রতিনিয়তই বেড়ে চলেছে এবং প্রায়শই মোটরসাইকেল দুর্ঘটনা যেটি আছে সেটি কিন্তু বাড়ছে, কারণ সংশ্লিষ্টরা মনে করছেন মোটরসাইকেলের বেপরোয়া গতি। আজকেও যেমনটি ঘটে গেল, অর্থাৎ আজকে ঘন্টা দেড় ঘন্টা আগে এরকম দুই দুইটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা কিন্তু সিলেটের এই এয়ারপোর্ট রোডে ঘটে গিয়েছে, যেখানে বেশ কয়েকজন গুরুতর আহত অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউর সাথে থাকুন।